Kolkata Tv ডিজিটালে ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে। আর আজ যে বিষয়ে কথা বলবো, সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই ভৎসনার মুখে পড়তে হয়েছে হোয়াটসঅ্যাপের সহায়ক সংস্থা মেটাকে। কারণ আপনারা যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, বিভিন্ন ক্ষেত্রে নানান বিষয়ের মধ্যে আমাদের পড়তে হয়। বিভিন্ন প্রাইভেসি সিস্টেম থাকে, বিভিন্ন প্রাইভেসি সিস্টেমকে সম্মতি জানিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে হয়, বা আপনি বিভিন্ন জায়গায় হোয়াটসঅ্যাপ লগ ইন করুন বা হোয়াটসঅ্যাপ আপনি আপনার নিজের ল্যাপটপে ইউজ করুন, সেই সময় বিভিন্ন রকমের প্রাইভেসি সিস্টেম আপনাকে মেনটেন করতে হয়। অনেক সময় দেখা যায় যে ব্যবহারকারীকে অপ্ট আউট সিস্টেমের মধ্যে থাকতে হয়। আর এখানেই সুপ্রিম কোর্টের তরফে প্রশ্ন তোলা হয়েছে, ব্যবহারকারীকে যে ধরনের প্রাইভেসি দেওয়া হচ্ছে সেই সমস্ত প্রাইভেসি, সেই সমস্ত শর্ত মেনটেন করার নামে কোথাও গিয়ে ব্যবহারকারীর ব্যক্তিগত ডেটা, ব্যক্তিগত তথ্য চুরি করে নেওয়া হচ্ছে, হাতিয়ে নেওয়া হচ্ছে। আর সেখানেই প্রাইভেসি লঙ্ঘন হচ্ছে, নিরাপত্তা লঙ্ঘন হচ্ছে হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের। এবং এই যে মামলাটা, যে মামলায় হোয়াটসঅ্যাপের যে সহায়ক সংস্থা, তার সঙ্গে সঙ্গে কিন্তু তথ্য প্রযুক্তি ও ইলেকট্রনিক্স মন্ত্রককেও এই মামলার পরিধিতে যুক্ত করেছে। যুক্ত করার পর আগামী নয়ই ফেব্রুয়ারি এই বিষয়ে যাবতীয় নির্দেশ দেওয়া হবে। এখন কি বিষয় দেশের শীর্ষ আদালতের তরফে বলা হয়েছে, হোয়াটসঅ্যাপের যে সংস্থা মেটা, মেটা বিভিন্ন ক্ষেত্রে আমেরিকান বিভিন্ন যারা হোয়াটসঅ্যাপ ব্যবহারকারী তারাও যেমনটা বলছেন যে বিভিন্ন ক্ষেত্রে প্রাইভেসির যে সিস্টেম বা প্রাইভেসির নামে অনেক ক্ষেত্রে ডেটা বা তথ্য চুরি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করছেন তাদের সুরক্ষাটা কোথায়? আর এই সুরক্ষার বিষয়ে কিন্তু প্রশ্ন ওঠা একেবারে শুরু হয়ে গিয়েছে। সুরক্ষা কোথায়, কি নিয়েই বা সুরক্ষা থাকবে? যে হোয়াটসঅ্যাপ ব্যবহার করছেন তিনি যখন অন্য কোনো সিস্টেমে লগ ইন করছেন বা লগ আউট করছেন, তখন সেই সিস্টেম থেকে যখন তাকে বেরোতে হচ্ছে সেই সময় বিভিন্ন অপশন দিচ্ছে। আর এই যে অপশনগুলোয় ক্লিক করতে হচ্ছে আপনাকে, সেই অপশনে ক্লিক করলে আপনার যে প্রাইভেসি বা প্রাইভেট যে তথ্য, সেই তথ্য হ্যাক হয়ে যাচ্ছে। এবং এই জায়গায় হোয়াটসঅ্যাপ এবং মেটার যে দায়ের করা আবেদন, সেই আবেদনগুলোরই কিন্তু শুনানি চলছিল। যেমনটা তাদের তরফে বলা হয়েছে যে এই যে যে ধরনের তথ্য বা যে ধরনের ডেটা তারা সামনে আনছেন, সেই তথ্যগুলো থেকে আগামী কোনো বিষয়ে অর্থাৎ অন্য কেউ সেই তথ্য যাতে হাতিয়ে নিতে না পারে বা অন্য কোনো ব্যবহারকারীর কাছে সেই তথ্য যাতে কোনোভাবে খুব সহজেই গ্রহণযোগ্য না হয়, তার জন্যই কিন্তু এই ধরনের ব্যবস্থা রাখা হয়েছে, যেটা হোয়াটসঅ্যাপের তরফে বা হোয়াটসঅ্যাপ সংস্থার তরফে তাদের আইনজীবীর তরফে সুপ্রিম কোর্টের সওয়ালের সময় বলা হয়েছে। তবে এই যে গোটা ব্যবস্থা, এই যে প্রাইভেসি সিস্টেম মেনটেনের নামে সাধারণ মানুষের যে তথ্য, ব্যক্তিগত তথ্য ফাঁস হয়ে যাচ্ছে, এই জায়গাটাকে যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ করতে হবে, এমনটাই শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে। আর কি বিষয় জানানো হয়েছে, যেখানে দুইয়ের ভারসাম্য নিয়ে আদালতের নজর। একদিকে হোয়াটসঅ্যাপ ডেটা আপনার সংরক্ষিত যে তথ্য, সেই তথ্য যেরকম সংরক্ষণ করতে হবে, অন্যদিকে এই ডেটা সংরক্ষণের নামে যাতে ব্যক্তিগত তথ্য না ফাঁস হয়ে যায় সেই বিষয়ে, অর্থাৎ এই দুটো বিষয়েই কিন্তু ভারসাম্য বজায় রাখতে হবে। তাহলেই হোয়াটসঅ্যাপ যারা ব্যবহার করছেন তাদের কাছে এই বিষয়ে অনেকটা সহজ হবে বলেই মনে করা হচ্ছে। শীর্ষ আদালতে হোয়াটসঅ্যাপ এবং মেটাকে এই দুইকেই ভৎসনার মুখে পড়তে হয়েছে। কলকাতা টিভি ডিজিটালের এই বিষয় এখানেই শেষ করছি। অন্যান্য এরকম অনেক ইম্পর্টেন্ট আপডেটের জন্য নজর রাখুন Kolkata T V digital, Kolkata T V রাতদিন সাতদিন।